কি করছো? জামা কাপড় গোছাচ্ছ? গোছাও। বাপি, গামছাটা কি তুমি গুছিয়ে দিচ্ছ? ও বাবা, তুমি গামছা গুছিয়ে দিতে পারো? হুম, পারো তুমি গামছা গুছিয়ে দিতে? আচ্ছা, জামাগুলো একটু গুছিয়ে দাও তো বাবা, জামাগুলো একটু গুছিয়ে দাও। কই গো, জামাটা গুছিয়ে দাও একটু, জামাটা গুছিয়ে দাও। ওহ, কি হচ্ছে এটা? একবার এদিক আর একবার ওদিক, একবার এদিক একবার ওদিক। তুমি পিঁপড়েটাকে কেন মারতে গেলে? পিঁপড়েটা তো সোজা চলে গেল। হ্যাঁ, পিঁপড়েটা তো কোনো দোষ করেনি। তা কার গামছা? আমায় দিয়ে দাও, এটা আমার, আমার গামছা, দিয়ে দাও, দিয়ে দাও, দাও। কি গো, কার গামছা গোছাচ্ছ? এক মন দিয়ে অহন এখন মন দিয়ে গামছা গোছাচ্ছে, জামা কাপড় গোছাচ্ছে, তো মন দিয়ে এখন কাজ করছে। ও এখন বড় হয়ে গেছে তো, তাই ওর মায়ের অনেক হেল্প করছে, জামা কাপড় গুছিয়ে দিচ্ছে, তাই তো? ও বাবা, তাই তুমি গুড বয় হয়ে গেছো? তাহলে আমি যে সবাইকে বলি ব্যাড বয়, তুমি তাহলে ব্যাড বয় নয়, তাই তো? তুমি ব্যাড বয় নয় তো? কি গো, তুমি গুড বয়? তুমি গুছিয়ে দিচ্ছ? তো এখন থাকতে তাহলে আমার আর কোনো চিন্তা নেই। অহনই জামা কাপড়টা গুছিয়ে দেবে বললো। তো ওর যত কাঁথা, ওর যত জামা, ও তো সব কিছু গুছিয়ে দেবে, প্লাস আমাদেরও জামা কাপড় গুছিয়ে দেবে বললো, তাই তো বাপি? এটা কী দেখছো তুমি? এই দেখ, কি এটা, কি হচ্ছে ওটা? একবার এই দিকে একবার ওই দিকে। হুম, কি গো, একবার এদিক একবার ওদিক, ব্যাপারটা কি? গোছানো হয়েছে? এটা যদি গোছানো হয়ে গিয়ে থাকে তাহলে ওগুলো একটু গুছিয়ে দাও। এটা হয়নি এখনো গোছানো, আবার বকে দিতে হবে, কিছু বলা যাবে না। তুমি তো একটা জিনিসই গুছিয়ে যাচ্ছ, আর জিনিসগুলো তো গোছাতে হবে। একই জিনিস বারবার গোছালে হয়? ওগুলো গোছাও বাপি। কি বকছো কেন? ওগুলো গুছিয়ে দাও। বাবা, ও বাবা, এটা আবার কি? ও বাবা, ওরে বাবা, আলোটাকে ধরবে।
বাপি একটু তাই তাই করে দাও। তাই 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 তাই। বাবা এখন কোনো দিকে ধ্যান দেবে না, এক মনে এখন কাজ করছে অহন বাবু। বাবা কাজের সময় কোনো কথা নয়, কথা কম কাজ বেশি, তাই তো? কথা কম কাজ বেশি। ও তুমি সবাইকে বলে দাও কথা কম বলবে কাজ বেশি করবে, তাই তো? একটা জিনিস গোছালে হয় বাপি, একটাই তো তুমি গুছিয়ে যাচ্ছ, আরগুলো গোছাও। কি গো, ওই জামা কাপড়গুলোও গুছিয়ে দাও। তো দেখতেই পাচ্ছেন অহন বাবু কত ভালো ছেলে, কাজ করে দেয়, জামা কাপড় গুছিয়ে দেয়। তো আপনারা একটু অহনের থেকে জামা কাপড় গোছানো শিখে নিন। এরকমভাবে জামা কাপড় গোছাতে হয়, এরকমভাবে জামা কাপড় গোছালে জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে পাট করা যায়, তাই তো বাপি? ও বাবা, তুমি শিখিয়েছো? ও বাবা, সবাইকে শেখাচ্ছ? ও বাবা, এটা কি হচ্ছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি? ওরে বাবা রে, ওরে বাবা, সবাইকে শিখিয়ে দিয়েছো? ও শিখিয়ে দিয়েছে গো। তো আপনারা কিন্তু এরকমভাবেই করবেন। অহন টিচারের কাছে জামা কাপড় গোছানো শিখে নিয়েছেন তো আপনারা? হ্যাঁ, এবার ওই জামাটা একটু গুছিয়ে দাও, দাও দাও। ওহো, জামা কাপড় গোছাচ্ছে না তো অহন, শুধুমাত্র গামছাটাই গোছাচ্ছে আর বকে দিচ্ছে আমি বেশি কথা বলছি বলে। তো অহন এখন জামা কাপড় গোছাক। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটি, হ্যাঁ চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে কিন্তু অহন এরকমভাবে বকে দেবে, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।